একেবারে সহজ একটি রেসিপি, মাংস, সবজি আর মাশরুমের পকোড়া ভাজা। সাথে কি কি দিলাম? মাংসের যেহেতু বলেছি, মাংস দিয়েছি, পেঁয়াজ ভাজা দিয়েছি, গরম মশলা, গোলমরিচের গুঁড়ো, কাবাব মশলা, আদা পেঁয়াজ রসুনের পেস্ট, আলু, ফুলকপি, বিনস তার একটা অর্ধেক অর্ধেক করে বাটা, নুন, আর দিয়েছি মাশরুম, কাঁচা লঙ্কা আর রসুনের একটা পেস্ট। এবার এটাকে মাখতে হবে ভালো করে। দিলাম লেবু, সয়া সস, একটা ডিম আর দেবো গোলমরিচ। বাইন্ডিংয়ের জন্য এখানে যদি বাড়িতে পাউরুটি বা ব্রেড ক্রাম থাকতো দিলে ভালো হতো, আমার কাছে ছিল না, তাই আমি বেসন দিয়েছি আর দিয়েছি বেশ খানিকটা গোলমরিচ। এবার খুব ভালো করে এটাকে মেখে নেব। লঙ্কার পরিমাণ যে যতটা খাবেন ঠিক ততটা দেবেন। ফ্রাই প্যানে তেল গরম করার পর যে যেমন ইচ্ছে হবে সেই রকম সাইজে ভেজে নেবেন। আমার গ্যাসটা এখানে নিভে গেছিলো, তার জন্য তেলটা গরম হয়নি, আমি খেয়াল করিনি। এখানে একটু খেয়াল রাখবেন, তেলটা যেন উষ্ণ গরম হলে তারপর বড়াগুলো দেবেন। এবার এগুলোকে দেওয়ার পরে আমরা ভালো করে উল্টে পাল্টে নেব। উল্টে পাল্টে নেওয়ার পরেই প্লেটে সাজিয়ে দিলেই হলো। আমার এখানে ভাজার পরে আর দেওয়া হয়নি, আমি শুধু একেবারে যখন তুলে নিলাম তখন দিয়েছি। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, অসাধারণ।